বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত। অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিএনপির বিভিন্ন জাতীয় স্থায়ী কমিটি সদস্যবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। সবাই রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, আমি সংক্ষেপে আমিও দু একটি কথা বলি। একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই করতে হয়েছে এবং এই বিষয়টি লড়াইয়ের মধ্যে থেকেই সামনে এসেছিল যে একটা বৃহত্তর ঐক্য ছাড়া, জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া, একটা জাতীয় ঐক্য ছাড়া এই ফ্যাসিবাদকে পরাজিত করা যাবে না। সেই জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, যার যার অবস্থান থেকে লড়াই হয়েছে, যুগপৎ ধারায় লড়াই হয়েছে, যারা পেরেছেন জোটগতভাবে লড়াই করেছেন এবং কেবল আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে হয়েছি একটা ফ্যাসিস্ট শাসককে ক্ষমতা থেকে সরাতেই নয়, বাংলাদেশের জনগণের সামনে বিদ্যমান ব্যবস্থা বদলের একটা স্বপ্ন এই লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল। যুগপৎ আন্দোলনে একত্রিশ দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কর্মসূচি সামনে এসেছিল এবং সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আমরা জুলাই গণ অভ্যুত্থান দেখেছি, যেখানে আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণরা একটা অগ্রণী ভূমিকার জায়গায় এসছে এবং সেই লড়াইয়ে সারা বাংলাদেশের মানুষ, নারী পুরুষ, বাঙালি, চাকমা, মারমা, হিন্দু, মুসলমান, ছাত্র, তরুণ, যুবা, শ্রমজীবী মানুষ সকলেই, এমনকি শিশুরা পর্যন্ত, বয়োবৃদ্ধরা সকলেই শহীদ হয়েছেন। শাহাদাতের তালিকা, আহতের তালিকা দেখলে এটা পরিষ্কারভাবে বোঝা যায় একটা নতুন জাতীয় জাগরণ ঘটেছে এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। অভ্যুত্থান একটা বিপ্লবী সম্ভাবনা তৈরি করেছে আমাদের দেশের সামনে, আমাদের দেশের পুরো ভবিষ্যতের সামনে। আজকে সেই ডাক আমাদের সকলকেই শুনতে হবে, মানুষ কি চায়। এবং বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সামনে জনগণের এই যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ করার একটা চ্যালেঞ্জ হাজির হয়েছে। আমরা মনে করি জনগণের আকাঙ্ক্ষা একত্রিশ দফারও ছাড়িয়ে গিয়ে আরো সুসংহত, ক্ষমতার ভারসাম্য সম্পন্ন সত্যিকার একটা জবাবদিহির বাংলাদেশ। এই জবাবদিহির বাংলাদেশ তৈরির জন্য কিভাবে আমরা এই আশু চ্যালেঞ্জগুলো মোকাবেলা করব, সম্মিলিতভাবে আমরা সেই ভূমিকা রাখতে পারব, সেটাই আমাদের সামনে এখন কর্তব্য। আমরা শুরু থেকে পাঁচই আগস্টের পর থেকে বলেছি, ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করা এই গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ পর্বে এটা হচ্ছে আমাদের পদ্ধতিগত দিক। এই পদ্ধতি যেহেতু এই অভ্যুত্থান একটা সামষ্টিক অভ্যুত্থান ছিল, যেহেতু এই অভ্যুত্থান আমাদের তরুণদের সাথে সাথে রাজনৈতিক দল, শ্রেণী পেশার সংগঠন, সমস্ত সমাজের বিভিন্ন অংশের মানুষ তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে হয়েছে, কাজেই ন্যূনতম জাতীয় ঐক্যমত্য এই অভ্যুত্থানই পদ্ধতি আকারে আমাদের রাজনৈতিক উত্তরণ পর্বের জন্য আমাদের সামনে পথ নির্দেশক হিসেবে হাজির হয়েছে। এই ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্যেই আমাদের সমস্ত মতপার্থক্যকে নিরসন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রূপান্তর, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিনির্মাণ করতে আমরা সক্ষম হব, সেই আশাবাদ রেখে আপনাদের সবাইকে আবারও সালাম, ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।